আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার যেহেতু নতুন ছাদ, ছাদে প্রতিদিনই কম বেশি গাছ লাগাচ্ছি। কালকে রাতেও আমরা বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়ে কিছু গাছ কিনে নিয়ে এসেছি। তার মধ্যে হচ্ছে এই গাছটা অন্যতম। এটা হচ্ছে একটা গোলাপ, এটা হচ্ছে হাজারি গোলাপ। এবং এই গোলাপ গাছটা নাকি লতানো হয় আর কি, কোনো কিছু দিলে ওটাতে লতিয়ে উঠতে পারবে। তো যাই হোক, এইটা খুবই ভালো লাগছে গোলাপটা, সেজন্য নিয়ে নিছি।
এটা চারতলায় লাগাবো আমরা।
এখন এই গোলাপটা আমরা এখানে লাগাবো। আর এই গোলাপের জন্য আমরা একটা টব নিয়ে আসছি, খুব সুন্দর। এই টবটা এখন একটু ফুটো করে নেব, পানির নিষ্কাশনটা যেন ঠিক থাকে।
দোবা কি করছো?
আমাদের পটটা ফুটো করা কমপ্লিট হয়েছে। এখন এখানে মাটি আছে, মাটিগুলো নিয়ে নেব। এগুলোতে মাটি মিক্স করা আছে। এখন প্রায় প্রতিদিনের ছাদে গাছ লাগাবো, যেহেতু আমার ছাদটা কমপ্লিট হয়েছে। একবারে তো আর পুরো ছাদ কমপ্লিট করা সম্ভব না, তাই আস্তে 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 ছাদে গাছ লাগাবো, যাতে খুব চাপ না হয়ে যায়। তো বিসমিল্লাহ, এখন এই গাছটা লাগাই দিই। মাশাআল্লাহ। জি জি মা, আসো আসো।
হুম,
ওকে, মাশাআল্লাহ।
কি সুন্দর লাগতেছে।
আমাদের গোলাপ গাছ লাগানো শেষ, গোলাপ গাছ লাগানো শেষ। এখন আমরা ঝাউ গাছগুলো লাগাবো, দেখাবো এদিকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আসলে অ্যাকচুয়াল নাম নাকি ঝাউ গাছ, আমাদেরকে বললো কালকে পাতা বাহার, কিন্তু ওনারা ঝাউ বলতেছিল যে ঝাউ গাছ।
পাতা বাহার।
যাই হোক, এই গাছ, এই গাছগুলো আমরা এইখানে লাগাবো, এই যে এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে আমরা লাগাবো। কারণ এটা যেহেতু আমাদের বাসার একবারে ফ্রন্ট সাইড, মানে আমাদের চিলেকোঠার ফ্রন্ট সাইড, এখানটাতে বারবার গাছ লাগানোর ঝামেলা করবো না। এটা একবারে এটা এখানে লাগাই দেবো, যখন বড় হবে ওটা নিজের ইচ্ছা মতো সাইজ মতো এটা কাটা যায়, ওইভাবে কেটে কেটে বিভিন্ন শেপ দেবো আর কি, যার কারণে এই গাছটা নিয়ে আসা। তো চলুন এখানে গাছগুলো লাগাই। মাটিগুলো এখন এখানে আলগা করবো, আর এই গাছগুলো শুধু এই লাইনেই আমরা দিব, আর ওই সাইডটাতে আমরা বাঁশ ঝাড় দেবো, সেটা ভিডিও আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করবো। এই মাটিগুলো আলগা করে নিয়ে এটাতে আবার জৈব সার মিক্স করতে হবে।
ভিডিও করব। প্রত্যেকটা গাছ, যে গাছগুলো লাগাবো সেই গাছগুলো সম্পর্কে ডিটেইলি আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এটারও, এই গাছেরও সবকিছু ডিটেইলি আপনাদের জানাবো। তো এখন আমরা এখানে জৈব সার মিক্স করব। জৈব সারের কোয়ালিটি খুব একটা ভালো না মনে হচ্ছে। আমি বাড়ি থেকে ইনশাআল্লাহ আমি গোবর সার নিয়ে আসবো। গোবর সার নিয়ে আসলে গাছের জন্য খুব উপকার হয়।
ওই দেখো বাবা কি করতেছে, দেখো বাবা সার দিচ্ছে, দেখো।
ওকে, এখন আমাদের সার দেওয়া শেষ। এখন প্রথম গাছটা রোপণ করি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইনশাআল্লাহ। গাইস, আমরা এখানে গাছ লাগা কমপ্লিট করলাম। এখন গাছগুলোকে সুন্দর করে পানি দিয়ে দিচ্ছি। একটু পানি বেশি দিয়ে দিব, কারণ এই মাটিগুলো দীর্ঘদিন এমনিতে পড়েছিল, মাটিতে কোনো রস নাই, এই জন্য একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি। গাছগুলো একটু ভিজা দিই।
ঝাউ গাছগুলোতে পানি দিয়ে আসার পর আমরা আবার গোলাপ গাছটার কাছে চলে আসলাম। গোলাপ গাছটাতেও পানি দিয়ে নিলাম, যেহেতু তখন আমরা গাছটা লাগাইছি কিন্তু তখন পানি দেওয়া হয়নি। দেখুন গাছটা মাশাআল্লাহ কত সুন্দর। গাছটা কালকে দেখে আমাদের খুব ভালো লাগছে, তাই সাথে সাথে নিয়ে নিছি। তো ভিডিওর শেষে কিছু কথা বলি। আমাদের এই ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয় এবং আমরা চাই আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা এন্টারটেইন হন এবং আমাদের ভিডিওর মধ্যে যদি ভুল ত্রুটি থাকে সেগুলো হচ্ছে কমেন্টের মাধ্যমে আমাদেরকে আপনারা জানান। সেজন্য আপনারা যেই আমাদের এই ভিডিওগুলো দেখেন একটা অবশ্যই কমেন্টস করে দেবেন, সেটা হোক ভালো অথবা মন্দ।
এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।